বিধানসভার যে মাননীয় মন্ত্রী বা মৎস্যজীবী মন্ত্রী যে সুধাংশু দাস, উনার পোস্ট আমি কেন শেয়ার করি, এগুলার ভিত্তিতে তারা কোনো জায়গার কোনো ভেজাল না, কিন্তু মূল কথা এটার ভিত্তিতে আমার উপরে অতর্কিত হামলা করছে। আমার মায়ের গলার যে চেইনটা ছিল, এই চেইনটা পর্যন্ত তারা টান দিয়ে ছিঁড়া লইয়া গেছে গা। তারপরে অনেকটি বাড়িতে গিয়ে সেটা তারা অনেক হামলা হুজ্জতি করছে। থানাত আইছি একটি কারণ, আমার যে ভবানীপুর পঞ্চায়েত, ভবানীপুর পঞ্চায়েতের আমি উপপ্রধান শক্তি দত্ত। আমার 2 নম্বর একটা ওয়ার্ড আছে দুর্লভপুর। ওই দুর্লভপুরে একটা জায়গা নিয়ে, একটা সীমানা নিয়ে একটা সমস্যা হয়েছিল। যে দুইজন ব্যক্তি, তারা হইল একজন বারেক মিয়া, আরেকজন হচ্ছে সোহাগ মিয়া। তাদের ভিতরে যে সীমানা নিয়ে যে ভেজালটা হয়েছে, ভেজালটা নিয়ে তারা আমার কাছে আইছিল। আওয়ার পরে আমি তারার একটা সময় দিয়া আমি তারার এই ভেজালটা ভাঙ্গিয়া যখন দিছি, ভাঙ্গিয়া দেওয়ার কারণে এরপরে আমার ভাই কান্তি দত্ত, কান্তি দত্তরে তারা জিজ্ঞেস করছে, এমনি এমনি তোর ভাই কো আজকে বিকালবেলা কইছে যে তোর ভাই কই? তে তো দোকানে দোকানদারি করতেছে। ক কেন? কতে আমরা দুর্লভপুর গিয়া কেন এই কি ভেজাল ভাঙতে আছে? তে ভেজাল ভাঙি নাকি? আরে হ্যাঁ, পঞ্চায়েত প্রধান হিসাবে হ্যাঁ ভেজাল ভাঙতে গেছে, কিন্তু এটারে উঠতি কইরা আমার ভাইয়ের উপরে প্রথম আক্রমণ করছে। আক্রমণ করার পরে যখন আমি শুনছি, সঙ্গে সঙ্গে আমি আইছি, আওয়ার পরে আমার উপরে আবার তারা অতর্কিত হামলা করতে আছে। হামলা করার পরে এর সঙ্গে সঙ্গে তারা একটাই কথা কইতেছে, তুই সারাদিন সুধাংশু দাসের পোস্ট শেয়ার করস, এখন আবার আমরা দুর্লভপুর মাইনরিটি এলাকার তুই কেন বিচারে যাস? আমি পঞ্চায়েত প্রধান, উপপ্রধান হিসেবে আমি তা বিচারে গেছি পঞ্চায়েত বডি নিয়ে। তারপর যাওয়ার পরে তারা অনেক উচ্ছৃঙ্খলতা শুরু করছে, প্রায় 50 থেকে 60 জন লোক আমারে মারার হুমকি দিছে। সঙ্গে সঙ্গে আমি বাড়িতে গেছি, বাড়িতে যাওয়ার পরে আমার মা এবং আমার মিসেস ছিল এখানে। তো তারপরে আমার বাড়িতে গিয়ে সেটা আমার মায়ের উপরে আক্রমণ, আমার মিসেসের উপরে আক্রমণ। একটাই কথা কইছে তারা, কইছে যে যাতে আমার যে 2 নম্বর ওয়ার্ড দুর্লভপুর, যে 2 নম্বর ওয়ার্ড দুর্লভপুর যাতে আমি না যাইতাম পারি, কারণ এখানে আমার যে দুইজন মেম্বার আছে, ওই মেম্বার আমির হোসেন এবং আয়েশা বিবি, ওই আয়েশা বিবি এবং আমির হোসেনের উপর তারাও অনেক বিতর্কিত, তারা তর্ক বিতর্ক করতে আছে। তারা মেম্বার বলে তারা কোনো গণ্য করতে আছে না। তারা কইতেছে আমরাই সব কিছু, আমরা সবগুলোই মুসলিম। তারা ওই মুসলিম, তারা একটাই কথা, আমি কেন সনাতন ধর্মে বিশ্বাসী এবং আমি সবসময় সনাতন ধর্মের উপর বিশ্বাস করে আমি চলি, তা আমি কেন এই আমাদের যে ফটিকরায় বিধানসভার যে মাননীয় মন্ত্রী বা মৎস্যজীবী মন্ত্রী যে সুধাংশু দাস, উনার পোস্ট আমি কেন শেয়ার করি, এগুলার ভিত্তিতে তারা, কোনো জায়গার কোনো ভেজাল না, কিন্তু মূল কথা এটার ভিত্তিতে আমার উপরে অতর্কিত হামলা করছে। আমার মায়ের গলার যে চেইনটা ছিল, এই চেইনটা পর্যন্ত তারা টান দিয়ে ছিঁড়া লইয়া গেছে গা। তারপরে অনেকটি বাড়িত গিয়ে সেটা তারা অনেক হামলা হুজ্জতি করছে। আমি এখন প্রথমে আমি থানাতে আইছি না, আমি প্রথমে হসপিটাল গেছি। হসপিটাল যাওয়ার পরে আমি মেডিকেল রিপোর্ট করছি। মেডিকেল রিপোর্ট করার পরে তারপর আমি এখন থানায় দ্বারস্থ হয়েছি। এখন আমি থানায় দ্বারস্থ হয়েছি একটাই কারণ, কারণ আমি যদি সুরক্ষিত না থাকি, আমার ভবানীপুর সুরক্ষিত থাকতো না। সেই সুবাদে আমি থানাতে দ্বারস্থ হয়েছি। এই জিনিসটা যেন আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহা পর্যন্ত যায়, যেন এই বিচারটা যেন সুষ্ঠু একটি বিচার হয়। আমাদের যে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজারে যে আমাদের যে সব সনাতন ধর্মের যে সব কিছু হিন্দু মন্দির থেকে শুরু করে সব কিছু এখানে অবস্থিত এবং সব বাজারের যে ব্যবসায়ী সবই সনাতন ধর্মের উপর হিন্দু ব্যবসায়ী, কিন্তু এখানে তারা বাজারে গিয়ে প্রথম যে অতর্কিত হামলা করছে, অনেক মানুষ আতঙ্কিত হয়ে দোকান টোকান বন্ধ করে সবাই তৎক্ষণাৎ বাড়ি চলে যায়। এইভাবে যদি চলতে থাকে, আমাদের ভবানীপুর উচ্ছৃঙ্খল আরও বেশি চলে যাবে। তাই আমি বলছি, যাতে একটা সুশৃঙ্খল একটা তাদের বিচার হয়, সেই দিশায় আমি আজকে যাত্রাপুর থানাতে এসে পৌঁছলাম।